মদিনার এক গরিব সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোকেরা তাকে দেখলে হাসত, কারণ তিনি সারাদিন মসজিদে ইবাদত করতেন, কাজকর্ম করতেন না। একদিন তিনি হাতে পেলেন মাত্র 3 টাকা। স্ত্রী বললেন, বাজারে গিয়ে খাবার কিনে আনুন। কিন্তু পথে তিনি এক অভাবী পরিবার দেখলেন 3 দিন ধারা উপোস। তিনি সব টাকাটাই তাদের দিয়ে দিলেন। বাসায় আসার পর সবকিছু খুলে বললে স্ত্রী রাগ করলেন। স্ত্রী বললেন, আপনি নিজেই খেতে পারেন না, অথচ মানুষকে দিয়ে দিয়েছেন। কিন্তু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বললেন, আল্লাহর ওয়াদা সত্য, তিনি আমাদের রিজিক বাড়িয়ে দেবেন। 70 বছর পর মদিনার এক বড় ব্যবসায়ী মারা গেলেন। তার সম্পত্তির হিসাব করতে গিয়ে লোকেরা দেখল, একটি পুরনো দলিলে লেখা, আবু দারদার 3 টাকার সাদাকাহ আজও চলছে। এর বিনিময়ে আমার সম্পদের অর্ধেক দান করুন। সেই সাহাবীর 3 টাকার সাদাকাহ 70 বছর ধারা বৃদ্ধি পেয়ে কোটি টাকায় পরিণত হয়েছিল। এই জন্য কোনো টাকাকে ছোট মনে করবেন না, যতটুকু পারেন দান করুন। এই টাকা একসময় কোটি টাকায় পরিণত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফেলুন। দেরি করবেন না। ধন্যবাদ।